ক কতে কাকতারুয়ার মাথায় ছুটি খ খতে খ্যাকশিয়ালি পালায় ছুটি গ গতে দুধে পুষ্টি আছে ঘ ঘতে ঘুঘু পাখি ডাকছে গেছে। উঙতে গরু হাটে লাঙল নিয়ে চ চতে দাদু ভাই চশমা পরে ছতে ছাতা লাগে বৃষ্টি হলে বর্গীয় জতে জাহাজ চলে সাগর তলে ঝতে ঝিনুক থেকে ভাইটি ডাকছে ট টতে টগর ফুল হাওয়ায় নড়ে ঠতে ঠেলা গাড়ি মাল ড ড তে ডাব খেতে ভারী মজা ঢ ঢতে ঢোল বাজালে শব্দ আসে মূর্ধন্য ন মূর্ধন্ন নতে হরিণ থাকে বনের ধারে ত ততে তাল পাখাতে বাতাস ভালো থ থতে ফেলবো না থুথু যেখানে সেখানে দ দতে দোয়েল হলো জাতীয় পাখি ধ ধতে ধান ফলিয়ে আমরা বাঁচি দন্ত ন ন তে নৌকা চালায় মাঝি প পতে পাখি বাসা হাওয়ায় নড়ে ফ ফতে ফোয়ারা হতে জল পড়ে ব বতে বই পড়লে জ্ঞান বাড়ে ভাল্লুক থাকে বনের ধারে ম ময়ূর নাচে পেখম ধরে যতে যাতা ঘোরে হাতের জোরে বৈষণ্য র রতে রাজহাসের গলা বড় লতে লিচু খেতে অনেক ভালো তালিবর্ষতে শাপলা ফুটে দিঘির জলে মধতে সার খুশি ঘাস পেলে দন্তস্ব দন্তস্বতে সিংহ হলো বনের রাজা হ হতে ডয় শূন্য র শূন্য রতে গাড়ি নিয়ে ঘুরে চলো ঢয় শূন্য শূন্য রতে আষার মাসে বৃষ্টি ভালো অন্তস্থ অন্তস্থতে পায়রাটি দাঁড়িয়ে রয় খণ্ডত্ব খণ্ডত্বতে মৎস্য ধরি জাল ফেলে অনুষ্কার অনুষ্কারে রং ধনুর সাতটি রং বিসর্গ বিসর্গতে দুঃখ দেবে না কারো মনে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ উঠেছে আকাশ পানে